পাকিস্তানের বিপক্ষে টেস্ট ম্যাচ জেতার পর ড্রেসিংরুমে এ কেমন নাচ দিলেন Musfiqur রহিম, যা মূহুর্তেই ভাইরাল। দর্শক, রাওয়ালপিন্ডি cricket স্টেডিয়ামে সিরিজের প্রথম টেস্ট ম্যাচে শক্তিশালী পাকিস্তানকে দশ উইকেটে হারিয়ে ঐতিহাসিক জয় তুলে নেয় টাইগাররা। আর এ ম্যাচের জয়ের নায়ক Musfiqur রহিম বাইশটি চার ও একটি ছক্কার সাহায্যে তিনশো একচল্লিশ বলে একশো একানব্বই রানের এক অনবদ্য ইনিংস খেলেন মুশফিক। আর এ ম্যাচের ম্যাচ সেরার পুরস্কারটাও যায় তার হাতেই। তবে সব কিছুকে পেছনে ফেলে এবার ড্রেসিং রুমের নাচ এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় সৃষ্টি করেছে। ম্যাচ জয়ের পর ড্রেসিং রুমে ফিরে টাইগার এই উইকেট কিপার ব্যাটসম্যানকে নাচতে দেখা যায়, আর বাকি ক্রিকেটাররা হাততালি দিতে থাকেন, আর যেটি এখন মূহুর্তেই ভাইরাল সামাজিক যোগাযোগ মাধ্যমে। তো দর্শক, খেলাধুলার সব না জানা তথ্য সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।